Mamata Banerjee তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। Mamata Banerjee তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
Mamata Banerjee মুর্দাবাদ। মাঝরাতে স্লোগান দিচ্ছে উত্তরপ্রদেশ থেকে আসা একটি তীর্থযাত্রী বোঝাই বাসের যারা এসেছিলেন তীর্থযাত্রী, তারা স্লোগান দিচ্ছেন এবং তার সঙ্গে স্থানীয় বিজেপি নেতারাও আছেন। এবার কি ভিন রাজ্য থেকে আসা হিন্দু তীর্থযাত্রীদের এই রাজ্যে হেনস্থা করার পর্ব শুরু হলো। এর আগেও আপনারা বিভিন্ন ঘটনা দেখেছেন, তারকেশ্বরে আসা ভিন রাজ্যের বাসগুলোকে আটকে ফাইন চেয়েছে। এবার যেটা ঘটলো বীরভূমে, তারাপীঠে উত্তরপ্রদেশের গোরখপুর থেকে একটি রিজার্ভ করে বেসরকারি বাস এসেছিল। তারাপীঠে তারা মায়ের কাছে পুজো দিলেন এবং একদল কাওয়ারিয়া তীর্থযাত্রী এসেছিলেন, তারা পুজো দিয়ে নিজের রাজ্যে ফেরত যাবার সময় বীরভূমে সেই বাসটাকে আটকালো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, পরিবহন দপ্তরের কর্তা। পরিবহন দপ্তরের কর্তারা রাস্তায় দাঁড়িয়ে বাস আটকাচ্ছে, এটা চট করে দেখা যায় না। পুলিশকে আমরা বাস গাড়ি আটকাতে দেখেছি, পরিবহন দপ্তরের কর্তারা হিন্দু তীর্থযাত্রীদের বাস আটকাচ্ছে, তাহলে কি আগে ভাগে খবর ছিল? জানা নেই আমার। উত্তরপ্রদেশের গোরখপুর থেকে আসা তীর্থযাত্রীদের এই বাসটাকে আটকানো হলো। সকাল থেকে রাত অবধি এই বাসটাকে ছাড়া হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের অভিযোগ ছিল পারমিট জাল। মল্লারপুরে এই বাসটাকে আটক করা হলো এবং এই গরমের মধ্যে একেবারে সকাল থেকে রাত অবধি এই বাসটাকে আটকে রাখা হলো। না পেল তারা খাবার জল, না ঠিকঠাক খাবার। মল্লারপুর কিষান মান্ডিতে বাসটাকে আটকে রাখা হলো এবং সন্ধ্যের পরও এই বাসটাকে না ছাড়ায় সন্ধ্যের পর রাস্তায় বিক্ষোভ দেখাতে বসলেন এই উত্তরপ্রদেশের হিন্দু তীর্থযাত্রীরা, যারা তারাপীঠে এসে ফেরার সময় ফেসে গেছেন। ঠিক কিভাবে বিক্ষোভ হলো, রাস্তায় বসে হিন্দু তীর্থযাত্রীরা বিক্ষোভ দেখাচ্ছেন, দেখুন আপনারা।
Mamata Banerjee তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। Mamata Banerjee তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার।
বর্ডারে তো ডুপ্লিকেট
সেটা ওখানে গিয়ে ওরা কেস করবে, সেটা ওরা ওখানে গিয়ে কেস করবে।
বেঙ্গলেই তো হয়েছে ডুপ্লিসিটিটা,
এই জন্য আপনি লোকাল লোককে এখানে হ্যারাসমেন্ট করে লাভ আছে?
ডুপ্লিসিটি তো বেঙ্গলেই হয়েছে না,
কত লোক দাঁড়িয়ে আছে,
এরা তো সকাল থেকে হ্যারাসমেন্ট হচ্ছে।
এরা তো কোনো সময় আসেনি, তো এরা বলতে হবে তো। এদের যদি ড্রাইভার যদি মালিক যদি না এদেরকে সাপোর্ট করে তাহলে কি হবে?
যে অফিসার ধরেছে।
Bus ভর্তি হিন্দু তীর্থযাত্রীরা রাস্তায় বসে সন্ধ্যাবেলায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে স্লোগান তুলল, মমতা বন্দ্যোপাধ্যায় মুর্দাবাদ। পরিবহন দপ্তর সূত্রে যেটাকে জানা গেছে, Bus চালক পারমিট দেখালেও পরিবহন দপ্তরের আধিকারিকরা বলছেন সেই পারমিট জাল। জরিমানা হিসাবে দাবি করা হয় 1,94,000 টাকা, প্রায় 2 লাখ টাকা জরিমানা দাবি করা হয়। সেই জরিমানা টাকা যতক্ষণ না মেটানো হচ্ছে ততক্ষণ Bus ছাড়া হবে না, পরিষ্কার জানিয়ে দেওয়া হয়। স্থানীয় বিজেপি নেতারা রাতের বেলা আসেন, তারা জল এবং খাবার সাপ্লাই দেন। শিশুদের কাঁদতে দেখা যায়, মহিলারা ক্লান্ত হয়ে বসে পড়েন রাস্তায়। খাবারের জল ছিল না, এক ফোঁটা জল ছিল না, খাবার ছিল না। কেউ অনেক দূরের দোকান থেকে জল এবং খাবার কিনে আনেন। স্থানীয় বিজেপি নেতারা ওখানে বিক্ষোভ দেখান, সেই বিক্ষোভে যোগ দেন হিন্দু তীর্থযাত্রীরা। ধ্রুব সাহা, বীরভূমের বিজেপি নেতা, কি বলছেন শুনুন আপনারা।
আজকে বীরভূমের প্রশাসন Bus ভর্তি ধর্মপ্রাণ মানুষদেরকে আটকেছে এবং সকাল থেকে এখন রাত্রি হয়ে গেল, কোনো জল নাই, খাওয়া নাই। হতভাগ্য এই মানুষগুলো, এদের সঙ্গে শিশু আছে, কন্যা আছে, বৃদ্ধ আছে, মায়েরা আছে। পশ্চিমবাংলায় সনাতনীদের প্রতি এই যে অবমাননা, এর কারণ একটাই, বাংলার সরকার এই শিব ভক্তদের অবমাননা করে, অপমান করে একটা শ্রেণীর মানুষকে সন্তুষ্ট করতে চাইছে। আবার বাংলার মুখ্যমন্ত্রী বাংলাদেশিদের সুরক্ষার জন্য বাঙালির সুরক্ষার কথা বলে আজকে মিছিল করেছেন এবং সেই কারণে উত্তরপ্রদেশের মানুষকে আজকে এখানে আটকানো হয়েছে এবং উত্তরপ্রদেশের মানুষ বলেই আজকে এদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। পশ্চিমবাংলার প্রশাসন ঘুমাচ্ছে, হিন্দুদের বিরোধিতা করার জন্য এরা বসে আছে। এরা বক্তব্য এদের যে গাড়িটি অবৈধভাবে অবৈধ চালান নিয়ে ঢুকেছে, তাহলে অবৈধ চালান পেল কোথায়? পশ্চিমবাংলার আধিকারিকেরাই এই অবৈধ চালান দিচ্ছে। তার দায়ী তো প্রান্তিক ড্রাইভার উত্তরপ্রদেশের, সে তো নয়, পশ্চিমবাংলার প্রশাসন দায়ী। এখানে সমস্ত কিছু অনৈতিকভাবে চলছে। আর এই উত্তরপ্রদেশের ধর্মপ্রাণ মানুষগুলোকে এরা হ্যারাসমেন্ট করতে চাইছে। যেহেতু বাংলাদেশি বাঙালিরা বিভিন্ন জায়গায় আক্রান্ত, তাই উত্তরপ্রদেশ থেকে আগত এই সমস্ত মানুষদেরকে হ্যারাসমেন্ট করে একটা শ্রেণীর মানুষকে সন্তুষ্ট করতে চাইছে পশ্চিমবাংলার শাসক দল।
বাসের পারমিট নেই, যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন সব আইনই মেনে চলে। আমরা ঈদের দিন দ্বিতীয় হুগলি সেতুতে বাইক রেখে আড্ডা দিতে দেখি আমরা, কিন্তু পুলিশ কিছুই করে না। আমরা পার্ক সার্কাসে একেবারে পাঞ্জাবি পরা টুপি মাথায় মানুষকে বিনা হেলমেটে যেতে দেখি, পুলিশ কিছুই করে না। ছেড়ে দিন, রাজনীতির ব্যক্তিদের প্রসঙ্গে আসুন। যে কোনো রাজনৈতিক দলের বাইক মিছিল ধরে নিন, তৃণমূল হোক, বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, বাইক মিছিলে কোনো নেতাকে আপনারা হেলমেট পরতে দেখবেন না। পুলিশ কোনো ব্যবস্থা নেবে? আজকে গেছিলাম আলিপুর আদালতে, সেই আলিপুর আদালতের লাইব্রেরি রুম থেকে আমরা এলাম দক্ষিণ 24 পরগনা জেলা শাসকের যে জায়গা সেখানে এলাম অটো করে, 10 মিনিটের অটো। নিয়ম অনুযায়ী 4 জনের আসার কথা, কিন্তু অটো চালকরা কি করেন, দুদিকে দুজন আইনজীবীকে বসিয়ে নেন। পুলিশ কিছু করতে পারে? তাহলে পুলিশ পরিবহন দপ্তরের তরফ থেকে হঠাৎ করে অভিযান চালানো হলো, এই বাসটিকেই আটক করা হলো, যেখানে উত্তরপ্রদেশ থেকে আসা হিন্দু তীর্থযাত্রীদের হেনস্থা করা হলো। এরপরেও মমতা বন্দ্যোপাধ্যায় আশা করবেন যে উত্তরপ্রদেশে কাজ করতে যাওয়া এই রাজ্যের বাঙালিদের হেনস্থা করা হবে না? এরপরেও মমতা বন্দ্যোপাধ্যায় আশা করবেন বাঙালির নামে যে সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার এবং আধার কার্ড তৈরি করে আমরা গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছেড়ে দিয়েছি, এই রাজ্যে কাজ নেই বলে তাদেরকে খেদিয়ে দেওয়া হলো, মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন বাঙালিদের অত্যাচার হচ্ছে? দুপুর থেকে রাত অবধি গরমে জলবিহীন অবস্থায় শিশু, মহিলা, 60 জন যাত্রীকে হেনস্থা করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবহন দপ্তর। পরিবহন দপ্তরকে জেনারেলি দেখা যায় না। তাহলে কি তাদের কাছে খবর ছিল? Tarapeeth থেকে খবর এসেছিল যে উত্তরপ্রদেশের একটা তীর্থযাত্রী বোঝাই বাস যাচ্ছে, সেটাকে আটক করে হেনস্থা করুন। আপনারা ভালো করে জানেন, পরিবহন দপ্তর যদি চায় তাহলে আপনার বাইক বা চার চাকার কোনো না কোনো ফল্ট ধরতেই পারে, ফাইন করতেই পারে, আপনি আটকাতে পারবেন না। এটাও কি একই রকম ভাবে হয়ে গেল? পরিবহন দপ্তরের আধিকারিকরা বলছেন জাল পারমিট, ওখান থেকে বলা হচ্ছে কি করে জাল পারমিট হবে, এতগুলো রাজ্য পেরিয়ে চলে এলাম আমরা, হয় কোথাও তো জাল পারমিট বলেনি, আপনারা কি করে জাল পারমিট বলছেন? শেষ অবধি যেটুকু জানতে পেরেছি, এই বিক্ষোভের পর, তীর্থযাত্রীদের বিক্ষোভের পর, বিজেপির বিক্ষোভের পর গভীর রাতে নাকি বাসটা ছেড়ে দেওয়া হয়েছে। স্থানীয় মানুষরা প্রশ্ন করেছেন, তীর্থযাত্রীদের সঙ্গে এরকম অমানবিক আচরণ কি করে করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন? পরিবহন দপ্তরের তরফ থেকে সরকারি বিবৃতি মেলেনি। অনেক রাতে এই বাসটিকে নাকি ছেড়ে দেওয়া হয়। শুধুমাত্র কি হিন্দু তীর্থযাত্রীদের বাস বলেই এটাকে আটক করা হলো? শুধুমাত্র কি উত্তরপ্রদেশ থেকে এসেছে বলেই এটাকে আটক করা হলো? উত্তরপ্রদেশের মানুষদের বিরুদ্ধে কি একটা এই রাজ্যে বিক্ষিপ্তভাবে একেবারে মানুষকে খেপিয়ে তোলার রাজনীতি চলছে?
সেটা যদি হয় তাহলে এই রাজ্যের কোনো বাঙালি জাল ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করা জালি বাংলাদেশিদের বলছি না, এই রাজ্যে বাস করা আমার আপনার মতন আসল বাঙালিরাও উত্তরপ্রদেশে এবার কাজ করতে পারবে কিনা সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। ভারতবর্ষের সমস্ত রাজ্য থেকে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিম জঙ্গিদের খেদানো হচ্ছে, যার জন্য রাস্তায় নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আসল বাঙালিরা, এই রাজ্যের অরিজিনাল বাসিন্দারাও ভারতবর্ষের কোন রাজ্যে গিয়ে বাংলা ভাষায় কথা বলে কাজ করতে পারবে তো, যদি এই রকমের অন্য রাজ্য থেকে আসা হিন্দু তীর্থযাত্রীদের এই রকম ভাবে আমাদের রাজ্যে, আমাদের বাংলায় হেনস্থা করা হয়? মহিলা এবং শিশু ভর্তি একটা 60 জনের বাসকে সারা দিন আটকে রাখা হলো এই রোদের মধ্যে, এই গরমের মধ্যে। কি বলবেন আপনারা? দৃষ্টান্ত কিন্তু খুব ভালো তৈরি হচ্ছে না। আপনার ছেলে পুলেরা আর কোন রাজ্যে গিয়ে কাজ করতে পারবে না, ভাগিয়ে দেবে, খেদিয়ে দেবে, যদি এইভাবে ভিন রাজ্য থেকে আসা হিন্দু তীর্থযাত্রীদের অপমান করা হয়, হেনস্থা করা হয়। কি বলবেন আপনারা? ভয়ঙ্কর একটা জায়গায় যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা। যত তাড়াতাড়ি পরিবর্তন করতে পারবেন তত তাড়াতাড়ি মঙ্গল। 2026-এ পরিবর্তন করতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে একটা ভোট দিলে চলবে না, তাহলে এই সমস্ত পাপের ভাগিদার আপনাদেরকে হতে হবে। বাংলাদেশে অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিম জঙ্গিরা এই রাজ্যের ভোটার কার্ড এবং আধার কার্ড পেয়ে যাচ্ছে। বিহারে দেখেছেন তো কি হয়েছে? ভোটার তালিকা সংশোধন করার পর 40 লাখ ভোটারের নাম বাদ গেছে। আমাদের রাজ্যেও এবার ভোটার তালিকা সংশোধন হবে আগস্ট থেকে, 1 কোটি ভুয়ো ভোটারের নাম বাদ যাবে। যে জন্য মহুয়া মৈত্র মমতা বন্দ্যোপাধ্যায় লাফালাফি শুরু করেছেন। সাবধানে থাকুন, রাজ্যের পরিস্থিতি কি হচ্ছে দেখছেন তো? আরজি করে ডাক্তার কর্তব্যরত অবস্থায় ধর্ষণ হয়ে যাচ্ছে। কসবা ল কলেজ, দক্ষিণ কলকাতা ল কলেজে আইনের ছাত্রী, তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী গণধর্ষণ হয়ে যাচ্ছে। সাবধানে থাকুন, যত তাড়াতাড়ি পরিবর্তন করতে পারবেন তত তাড়াতাড়ি ভালো। আর পরিবর্তন করতে না পারলে মমতা তৃণমূলকে যারা 2026-এর বিধানসভা ভোটেও ভোট দেবে তাদেরকে এই সমস্ত পাপের কর্মফল, শিক্ষকদের চাকরি চুরি, গরু চুরি, কয়লা চুরি, গরিব মানুষের কল পায়খানা আবাসন চুরি, অনুপ্রবেশকারীদের এই রাজ্যে এই দেশের ভোটার করে দেওয়া, এই দেশের আধার কার্ড করে দেওয়া, প্যান পাসপোর্ট করে দেওয়া, এই সমস্ত সমস্ত কাজের দায়ভার আপনাদের ঘাড়েও পড়বে। কর্মফল, তৃণমূলের সমস্ত কর্মফল এই রাজ্যের সেই সব ভোটারদের ভোগ করতে হবে এই জন্মেই যারা তৃণমূলকে ভোট দেবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের মারাত্মক ঘটনা, গুরুত্বপূর্ণ ঘটনা চেপে রাখতে দেব না।